সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে একটা বিষয়, একটা সেমিনার হয়েছে ঢাকায়, আপনারা দেখেছেন, যেখানে ব্যারিস্টার ফুয়াদ সাহেব উপস্থিত ছিল, আরও অনেক বক্তা উপস্থিত ছিল এবং তাদের প্রত্যেকের বক্তব্য আমি দেখেছি যে বিনিয়োগকারীদের পক্ষে এবং মার্কেটের যে আসল আচরণ, এটার একটা চিত্র ফুটে উঠেছে। আমি তাদের কথার, মার্কেটের আচরণ নিয়ে তারা যে কথা বলেছে, আমি সকল কথার সঙ্গে একমত। কিন্তু এখন বিষয়টা হচ্ছে মার্কেটটা কোথায় সেটা কিন্তু আমাদের জানতে হবে। দেখেন, এই 3 মাসে আমরা যেটা দেখেছি যে বিনিয়োগকারীদের আগের লস, এই 3 মাসের লস মিলিয়ে 70 থেকে 80% পুঁজি নেই। মার্জিনেবল কোড অনেক অনেক কোড ফোর সেল হয়ে গিয়েছে, অনেক কোড অনেকে বাঁচিয়ে রেখেছে আপনার কিছু টাকা পয়সা দিয়ে বা আপনার একটু সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রেখেছে। এগুলাও যে মার্কেটের যে অবস্থা, এগুলাও কিন্তু এখন ফোর সেলের কাছাকাছি বা এসেছে, হয়তো বা কিছু কিছু শুরুও হয়ে যেতে পারে। এখন মার্কেটের যে অবস্থা, মার্কেট এখন কোথায় জানেন? মার্কেট কিন্তু তার বর্তমানে আমরা যেটা দেখতেছি, আপনারা যেটা দেখতেছেন যে মার্কেটের কন্ডিশন খুবই খারাপ কন্ডিশন, যে এমন একটা অবস্থা মার্কেটে বা যে ক্যাপিটাল মার্কেটের যে বিনিয়োগকারীরা, তারা বর্তমানে সবচেয়ে অসহায় অবস্থায় আছে। তারা এমন অবস্থায় আছে যে তাদের যে একটা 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 পেরেশানি বা একটা যন্ত্রণা, এইটার থেকে কোনোভাবেই তারা মুক্তি পাচ্ছে না। তারা এখন বাজারে ঢুকে, আমার সামনে আজকে একজন বিনিয়োগকারী বলল যে আসলে এই বাজারে ঢুকেই ভুল করছি, এই বাজারে যদি না আসতাম তাহলে এত লস হতো না। আসলে এই বাংলাদেশের মার্কেট, এইটা বক্তারা যেভাবে আজকে বলেছে ক্যাসিনো মার্কেট, এইখানে বিনিয়োগ করা যায় না। অতএব তারা একেবারে বিষিয়ে তুলেছে এই 3 মাসে, বিশেষ করে এই কমিশন, এই কমিশনের যে কার্যক্রম, কার্যকলাপ, তার দ্বারা কিন্তু স্পষ্ট তাদের অযোগ্যতার একটা প্রমাণ কিন্তু মিলেছে, আমরা যেটা আমরা দেখতে পেয়েছি। সঙ্গে সঙ্গে আইসিবি সে যথার্থ তাদের কথা এবং তাদের কাজ এইটাও যথার্থ না। সব মিলিয়ে এখন যে অবস্থা, এই অবস্থায় আসলে আমি মনে করি মার্কেটে যত দফাই দেন না কেন, এই দফার দ্বারা মার্কেট ভালো হবে বলে আমি মনে করি না। এইখানে দফা একটা অবশ্যই আছে, এই দফার মধ্যে কাটছাট করে আমাদেরকে বর্তমান এই যে কমিশন, তারা তো মার্কেট স্টেবল করার জন্য, মার্কেট ভালো করার জন্য যে স্টেপগুলো নেওয়া দরকার, ফেয়ারলি স্টেপগুলো নেওয়ার দরকার, সেইটা নিচ্ছে না। বরঞ্চ তাদের আজকে বক্তারা বলেছে তারা যে, এবং এইটাই আমি মনে করি যে এইখানে বাংলাদেশে একটা বৃহৎ অংশের মানুষ এই পুঁজিবাজারের সঙ্গে জড়িত, বাংলাদেশের একটা বৃহৎ অংশের মানুষ পুঁজিবাজার পরিবারের সঙ্গে জড়িত। এইখানে তাদেরকে কোনোভাবেই মূল্যায়ন করা হচ্ছে না, বর্তমানে মূল্যায়িত হচ্ছে না তারা। এখন আমাদের যেটা করণীয়, এইটা কিন্তু স্পষ্টভাবে এইটা সেমিনার, সভা, এইটার দ্বারা অবশ্যই এটা করার দরকার, এটা মাস্ট বি, এটা আমি সাপোর্ট করি। কিন্তু এদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে সমস্ত বিনিয়োগকারী এগিয়ে আসা ছাড়া, সমস্ত বিনিয়োগকারীর এদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তোলা ছাড়া কিছুই হবে না। দেখেন, মার্কেট কোনোভাবে তারা স্টেবল করতে পারতেছে না, কোনোভাবে তারা ভালো করতে পারতেছে না। মার্কেটের কন্ডিশন আমরা যেটা দেখতেছি, যে বক্তারা আজকে যেটা বললো, মার্কেট এখন যেখানে দেখা যাচ্ছে সেটা কারসাজি। মূলত মার্কেটে সব কিছুই পর্যাপ্ত পরিমাণে খারাপ, সূচক দিয়ে সব কিছু দিয়ে, কিন্তু এইটা মার্কেটে যেটা চলতেছে এটা কোনোভাবেই কাম্য না। অতএব এইখানে আমি একটা কথা বলেছিলাম, সমস্ত জোট, সমস্ত গ্রুপ, সকলে মিলে এক দফার দাবিতে, একটা দাবিতে মার্কেটে দাঁড়াতে হবে। আজকে যারা সেমিনারে এসেছিল তাদেরকেও রাস্তায় আনতে হবে, রাস্তায় এনে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলে তাদের পদত্যাগে বাধ্য করতে হবে। এইটা যদি করা যায়, একজন মানে দক্ষ মানুষ যদি এইখানে আসে, তাহলে মার্কেট স্টেবল হওয়া, ভালো হওয়া সম্ভব বলে আমি মনে করি। এই জন্য আমাদের দরকার যে একত্রিত হয়ে মার্কেটে সকলে, সমস্ত বিনিয়োগকারীদের একত্রিত করে, একত্রিত হয়ে এরপরে আমাদের মার্কেট ভালো করার জন্য যেটা করার দরকার সেটা আমাদের করতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।